গত বছর আমরা একটা দাওয়াতে গিয়েছিলাম প্রত্যন্ত পাড়াগায়। আসলে তারা মোবাইলে ঠিকানা বলেছিল, কিন্তু তেমন ভাবে আমরা লোকেশনটা চিনতাম না। কিছুটা মোবাইলের উপর নির্ভর করে, কিছুটা মোবাইলের গুগল ম্যাপ দেখে আল্লাহর নামে বের হয়ে পড়ি পরিবার নিয়ে। অনেক দূর যাওয়ার পরে গাড়িতে, তারপরে আমাদের এক নৌকার কাছে নামিয়ে দেয়, ঘাটের কাছে। সেখানে নৌকায় অনেক দূর যাওয়ার পরে সেই নৌকা নিয়ে আমাদের এক চরে নামিয়ে দেয়। এই দেখুন বিস্তীর্ণ চর, কোথাও কোনো মানুষ নেই, জন নেই। এখানে কাদা, পানি, বালি আর সবকিছু আছে, গরু আছে, ছাগল আছে, কিন্তু কোনো মানুষ নেই। কোথায় যাব, কোন দিকে যাব, কিচ্ছু ভেবে পাচ্ছিলাম না। এরপরে সেই দেখেন কাদার মধ্যে দিয়ে, বালির মধ্যে দিয়ে হাঁটতে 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 সবাই ক্লান্ত, একে তো রোদ, তারপর গরম, তারপর পানির মধ্যে দিয়ে একটা জীবনে একটা নতুন অভিজ্ঞতা আর কি। পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ হাঁটার পর আমার মেয়ে তো কিছুতেই পানিতে নামবে না। আমার মেয়ে তো কিছুতেই নামবে না পানিতে। নামার জন্য তাই এখানে জোরাজুরি, চলো চলো চলো। এরপর নেমে পড়েছে, জুতা নিয়েছে আমার আম্মু হাতে, তারপর জুতা নিয়ে হাতে ব্যাগ নিয়ে, তারপরে কোলে বাবু নিয়ে সবাই মিলে হাঁটা শুরু করলাম এই পানির মধ্যে দিয়ে, কাদার মধ্যে দিয়ে, বালির মধ্যে দিয়ে। যেতে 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 রাস্তাটা শেষই হয় না। এরপরে রাস্তা পেলাম অবশেষে। রাস্তা তো সেই দুর্গম রাস্তা, কিন্তু পরিবেশটা এত সুন্দর ছিল জাস্ট বলার মতো না। মানুষ হাজার হাজার টাকা খরচ করে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারে না। দুই সাইডে নদী, পানি, গাছ, মাটি, ঘাস সব কিছু আছে। তার মধ্যে দিয়ে বাতাস, তার মধ্যে দিয়ে হুন্ডা দিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এখানে যাবো কত মাইল যেতে হবে আল্লাহ জানে। আমাদের টোটাল অনেকক্ষণ সময় লেগেছিল, জানি না সময়টা এক্স্যাক্টলি। আমরা সেই ভোর 6টা বেলা বের হয়েছি।